পৃথিবীতে চার শ্রেণীর মানুষ রয়েছে। নাম্বার ওয়ান, প্রথম শ্রেণী, have a money no time, টাকা আছে সময় নাই। আপনারা কি জানেন তারা কারা?
এই মুহূর্তে মঞ্চে আহ্বান জানাবো শুভেচ্ছা বক্তব্য দেওয়ার জন্যে Mohammad Asadul Islam Asad, associate member and moderator of PPSF। মঞ্চে আসছেন মোহাম্মদ আসাদুল ইসলাম আসাদ।
আসসালামু আলাইকুম প্রিয় অডিয়েন্স, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ। সর্বপ্রথম কৃতজ্ঞতা প্রকাশ করতেছি মহান রাব্বুল আলামিনের প্রতি, যিনি আমাদের সকলকেই সৃষ্টির সেরা জীব আশরাফুল মাখলুকাত হিসেবে সৃষ্টি করেছেন। প্রিয় অডিয়েন্স, একবিংশ শতাব্দীর চ্যালেঞ্জ মোকাবেলায় তথ্য প্রযুক্তির সুদূর প্রসারী উন্নয়ন, সেই সাথে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আমাদের জন্য এক বিরাট আশীর্বাদ। তবে সেক্ষেত্রে প্রয়োজন মানব সম্পদের দক্ষতা বৃদ্ধি। আর এই মানব সম্পদের দক্ষতা বৃদ্ধিতে কাজ করে যাচ্ছেন আমার প্রাণপ্রিয় platform professional public speakers forum. সবাই প্রফেশনাল পাবলিক স্পিকার্স ফোরামের জন্য জোরে একটা করতালি। প্রিয় অডিয়েন্স, আমরা পৃথিবীতে সবাই স্বপ্ন দেখি, স্বপ্ন দেখে না এমন কোনো মানুষ নেই। তারপরেও আমার একটা কমন প্রশ্ন, আপনি কি স্বপ্ন দেখেন? আপনি জীবনে কি হতে চান, আপনি কেন হতে চান এবং আপনি কিভাবে হতে চান? আপনি কি জানেন প্রকৃত অর্থে আপনি কি চান? নাকি সবাই স্বপ্ন দেখে বলেই আপনিও স্বপ্ন দেখেন বা দেখার চেষ্টা করেন? তাই কি আপনি সবার মতো ঘরে বসে বসে স্বপ্ন দেখছেন আর অন্যদিকে মনে মনে ভাবছেন পড়াশোনা তো শেষ করলাম কিন্তু চাকরি পেলাম না, বা চাকরি পেলাম আপনার বস বলল আপনি রিপ্লেসেবল, ঠিক তখনই আপনার বোধোদয় হলো চাকরি না, বরং নিজেকে তৈরি করাই ছিল আপনার আসল কাজ। প্রিয় অডিয়েন্স, আমি আপনাদের সাথে একটা গুরুত্বপূর্ণ পরিসংখ্যান শেয়ার করতেছি।
পৃথিবীতে 4 শ্রেণীর মানুষ রয়েছে। কয় শ্রেণীর মানুষ রয়েছে? পৃথিবীতে 4 শ্রেণীর মানুষ রয়েছে। নাম্বার 1, প্রথম শ্রেণী, have a money no time. টাকা আছে সময় নাই। আপনারা কি জানেন তারা কারা? ইন্ডাস্ট্রিয়াল পারসন, বিশিষ্ট ব্যবসায়ী এবং শিল্পপতি যারা, যাদের বাড়ি গাড়ি টাকা পয়সার কোনো অভাব নেই, তারা প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে অফিসে আসে, তাদের সন্তানকে ঘুমের মধ্যে রেখে, আবার অফিস থেকে বাসায় ফিরে সন্তানকে এসে ঘুমের মধ্যেই দেখতে পাই। তাদেরকে যদি বলা হয় আপনার সন্তান কত বড় হয়েছে, তখন সে এভাবে দেখায়, কারণ এভাবেই সে প্রতিদিন সকালে ঘুমের মধ্যে রেখে সন্তানকে রেখে অফিসে আসে, এভাবে সে দেখাইতে পারে না। তাদেরকে যদি বলা হয় তাদের পরিবার, তাদের সন্তান কোথাও ঘুরতে যাবে, বলে আমি অনেক ব্যস্ত, আমার সময় নাই। ঠিক তাদেরকে যদি বলা হয় টাকার দরকার, চেকে সরাসরি একটা সাইন করে দেয় যে কত টাকা লাগে আপনি নিয়ে যান। তাদের কাছে টাকা পয়সার কোনো অভাব নেই, কিন্তু সময়ের অভাব। Number 2, have a time no money. আপনারা কি জানেন তারা কারা? আপনার আশেপাশেই লক্ষ্য করলে দেখতে পারবেন, যদি বলা হয় 500 করে টাকা দেওয়া হবে, 100 জন লোক লাগবে, তারা মিছিল করবে। মিছিলের স্লোগান হবে আমার ভাই তোমার ভাই, মিস্টার ভাই মিস্টার ভাই, মিস্টার ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র। 500 করে টাকা দেওয়া হবে, 100 জন লোক দরকার। 100 জন লোক, আমি মনে করি 100 জন না, যত লোক প্রয়োজন তত লোকই পাওয়া সম্ভব। কেননা তাদের সময় আছে, সে টাকার জন্য আপনাকে সময় দিবে, তাদের কাছে সময় আছে, টাকা নাই। Number 3, no money no time. টাকাও নাই সময়ও নাই। আপনারা কি জানেন তারা কারা? That is completely worker classification.
যারা মেহনতি এবং শ্রমজীবী মানুষ, যাদের টাকাও নাই সময় নাই, তারা প্রতিদিন ঘুমের মধ্যে যায়, সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করে, সৃষ্টিকর্তা আমাকে সুস্থভাবে সকালে ঘুম থেকে উঠতে দিন, ঘুম থেকে ওঠার তৌফিক দান করুন। আমি যদি সুস্থভাবে ঘুম থেকে উঠে আবার কর্মক্ষেত্রে যেতে পারি, যদি সারাদিন রুজি করে বাসায় নিয়ে ফিরতে পারি, তবে আমার সন্তান, পরিবার, পরিজন খেতে পারবে। তাদের কাছে টাকা নাই, তাদের পাশের বাড়িতেই বিয়ের অনুষ্ঠান, তাকে দাওয়াত দেওয়া হয়েছে, কিন্তু তার যাওয়ার সময় নাই। কেন সময় নাই? কারণ একদিন যদি সে কর্মক্ষেত্রে না যায়, তার সন্তান পরিজন খেতে পারবে না। তাদের কাছে টাকাও নাই, সময়ও নাই। নাম্বার 4, চতুর্থ শ্রেণী, have a money, have a time. টাকাও আছে, সময়ও আছে। আপনারা জানেন এই শ্রেণীর মানুষগুলো কারা? কেউ কি বলতে পারবেন? টাকাও আছে, সময়ও আছে। এরা হচ্ছে, হতে পারে এন্টারপ্রেনারশিপ, উদ্যোক্তা যারা রয়েছেন, বেসিক্যালি এরা হচ্ছে ডেডিকেটেড পারসন, যাদের মধ্যে ডেডিকেশন রয়েছে, যারা জীবনে নিজের সিদ্ধান্ত নিজে নেয়, যাদের জীবনের একটা টাইম ফ্রেম থাকে, তারা কতদিন পরিশ্রম করবে, কতদিন পর ঠিক রিটায়ারমেন্টে যাবে। তাদেরকে রিটায়ারমেন্ট দেওয়ার পৃথিবীতে কেউ নেই, তারা নিজেদের রিটায়ারমেন্ট নিজেরাই নেয়। সফলতা বলতে শুধুমাত্র বাড়ি গাড়ি নয়, সফলতা হচ্ছে নিজের সিদ্ধান্ত নিজে নিতে পারা। ব্যক্তিগতভাবে আমি সফলতা দেখি তিনটি জিনিসের সামষ্টিক প্রাপ্তি। একটু খেয়াল করুন। এক, শারীরিক সুস্থতা। দুই, আর্থিক স্বাধীনতা। তিন, সময়ের স্বাধীনতা। আপনার শারীরিক সুস্থতা ভালো, কিন্তু অর্থ নাই, আসলে কি প্রকৃতপক্ষে সুখী? আবার টাকা আছে, মানে আর্থিকভাবে সুস্থ, কিন্তু শারীরিকভাবে অসুস্থ, আসলে কি সুখী? দুইটাই আছে কিন্তু সময় নাই, তাও সুখী না। প্রিয় অডিয়েন্স, আমাদের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে আমরা খুব সহজে এমন কিছু স্ট্রাকচার খুঁজি যাতে খুব সহজেই বড় কিছু করতে পারি বা বড় কিছু হয়ে উঠতে পারি।
মনে রাখবেন, আপনি যে স্বপ্ন দেখছেন তা কোনো পাতালপুরীর গল্প নয়। আপনি যে স্বপ্ন দেখছেন তা হচ্ছে বাস্তবতার এক কাঙ্ক্ষিত লক্ষ্য। সেখানে যাওয়ার কোনো স্বপ্ন সিঁড়ি নেই, আছে এক বাস্তবতার মই। যে সিঁড়ি দিয়ে উপরে উঠতে গেলে আপনাকে ঘাম ঝরাতে হবে। আপনি চাকরিজীবী, আপনি ব্যবসায়ী, আপনি যেটাই হন না কেন, আমি সকল পেশার প্রতি সম্মান রেখেই বলছি, আপনি চাকরি করছেন, চাকরি করুন, চাকরিও ভালো, কিন্তু শুধু চাকরির পিছনে না ছুটে আপনি কিছু স্কিল অর্জন করুন, নিজেকে দক্ষ করে গড়ে তুলুন, অতঃপর আপনি ভালো কোনো চাকরি করুন বা ব্যবসা করুন। স্বাধীনভাবে শুরু করুন, ছোট থেকে শুরু করুন, কিন্তু ভাবুন অনেক বড় করে। মনে রাখবেন, একটি মোমবাতি একটি ঘরকে আলোকিত করতে পারে। একটি মোমবাতি দিয়ে অসংখ্য অগণিত মোমবাতি জ্বালানো সম্ভব। আপনার ভিতরে রয়েছে অসীম সম্ভাবনা এবং অসীম শক্তি। আপনি জ্বলে উঠুন আপন শক্তিতে। আপনি সুনির্দিষ্ট লক্ষ্য নির্ধারণ করুন, আপনি সুনির্দিষ্ট পরিকল্পনা গ্রহণ করুন, আপনি অ্যাকশনে নেমে পড়ুন। একদিন না একদিন আপনার সফলতা আসবেই। সবাই ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করছি। আবার দেখা হবে কোনো না কোনো এক সময়, কোনো এক মঞ্চে, কোনো এক পরিবেশে। আল্লাহ হাফেজ।